সমান সমান করে কইতাছি বেশি নেই, অনেক ফাড়ে আর বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে দেও। তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, ধরো, এবে ধরো, এবে ধরো।
এখন ওই ওই টিয়া আমি বেশি নিয়াম, তুই বেশি যাই পাইতি না।
ওটা কি তোর বাবার কামাই?
হ, আমার বাহের।
আমারও বাহের।
কিরে, তোর বাপ কয়টা?
তোরও জয়টা আমারও ওইটাই।
আবার কথা কয়, বেশি উজালে কেন মাঝে মারি দিয়াম। এই তুই কি করছিস না?
তুই কি করছস? তোর কানের মধ্যে মাইরা দিয়া।
তুই পোলাবান মানুষ, তোর কমই নিউল লাগবো।
আমি নিয়ে হইতাম না।
কম নিত না বাইনে বনছে।
কিসে?
ভাই, দুইজনে কিছু টিয়া পাইছি, ওই ছোট মানুষ বেশি নিয়ে যাইতাছে, আমি এটা একটু বাক করে দিন তো।
হ্যাঁ, আমি উঠাই চাইতেছি, কিন্তু যদি সঠিক বাঘটা হওয়া তাহলে আমারও বালা।
ও মা, টিয়া পাইছো বালা কথা, তোর কাজ জরুর লাগে কে? যে কোনো একজনে নেওগা।
তাহলে আমি নেই গা।
দেখছো দেখছো দেখছো, তোমার মুহের উপর কি বেকই হলো উনাই গা।
ভাই, আইনে তো ঠিকই কইছুন, আমার মুহের উপরে কথা কইয়ালো টিহা ব্যক্তি আমার লাগবো।
এটা কি রুমের কথা কইলে তুমি? দেখছো, তুমি শুরু দেখা তোমারে ঠকাই চাইতাছে।
কিরে, তুই আমার ঠকার চাস? ওন কি চাস তোর লগে আমি মারামারি করি?
ডাহাতি আচরণ তুমি একটা আন্দাজ করে দেখছো? হ্যাঁ, শুরু মানুষ হইয়া কি বে হুমকি দিতেছে তোমারে।
কি তুই আমার হুমকি দিতাছস? তোর থাপ ব্রেক মান লাল করি আর একবারে।
না, তুমি এটা ন্যায্য কথা কইছো। বড় মানুষ হিসাবে দুই সাইডে চর্চা দিবারই ভাও। আর তুমি শুনো, ছোট মানুষ দেখে তোমার মারবো, তুমি চুপ থাকো না। ও সাইডটা মানে তুমি আটা দিবা।
ভাই, আমি নিজুরা কইছুন, মনটা চাইতেছ অনেক দুইটা লাগাই দিই।
C C C C C, এই রকম পোলা মানে যদি বাই আর তুলা দেখা, এই জীবন রাখতে লাভ নাই, মইরা যাওয়া বালা। প্রতিবাদ করা উচিত।
তোরে যদি অন 3 ঘন্টা ফিডি তোর কিরম লাগবো?
হ্যাঁ, এই ধরনের কথাগুলা কি সহ্য হতাছস? হ্যাঁ, আমারই তো শরীরটা জ্বলতাছে হুইনা হইরা।
শৈলা তো না সহ্য হইতাছে না, মনটা কইতাছে লাইট দিয়ে মানে হুতিয়া লাইনো।
সর্বনাশ, তোমারে এই মিলে লাগতে মারা চাইলো, আর তোমারে এবারে সর মারা চাইলো, আমি না থাকলে মেরে হারতো।
ভাই, আমি কিন্তু বেশি বেশি করতাছুন, মারতাছুন কে লিগা? টিয়া বাক করুন।
আচ্ছা, চাপা চাপি হলে লাভ নাই, দুজন সমান সমান নিয়াম।
হ্যাঁ, তুমি এটা কিরমের কথা কইলা? কেরে সমান সমান নিবা? তুমি বড়, তুমি বেশি নিবা।
না ভাই, মারামারির দরকার নাই, সমান সমান ভাগ করে দিন করে।
না, তুমি ভালো লাগে কইলাম, ভালো লাগলো না। আচ্ছা, কয়টিয়া পাইছো? কয়টিয়া?
5টিয়া।
5টি হলেও টিহা, 5 লাখ হলেও টিহা, বাগাটা তো ন্যায্য ভালো লাগবো, তুমি বেশি নেও।
আচ্ছা, আমি বেশি নিয়াম।
দেখছ, বেশি নিবারছা, তোমারে সবসময় ঠকাই পারছা, আমি এটা বুঝাই পাইতাছি না তোমারে।
আমার সমান কইতাছে বেশি নেই, অনেক ফাড়ে আর বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে দেও। তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, ধরো, এবে ধরো, এবে ধরো, ধরো।
ধরো আমার হাত।
আরে লাথি দেও, লাথি দেও, লাথি দিয়া হয় না, দিয়া হয় না, জোরে জোরে মারবো, মারা রিফাইন।
দেশটার মধ্যে কিছু লোক আছে খালি গিট বাজা, এর লগে ওর কাজ্জা বাজাই দিতেছে, ওর লগে ওর কাজ্জা বাজাই দিতেছে।
কি কস?
না, কিছু লোক আছে না মধ্যে ঢুকে ঠ্যাঙিলে দে কাজ্জা বাজাই দে।
হ্যাঁ, ঠিকই কইছস। এই লোকগুলারে না মুডে পছন্দ করি না, এরা সব জায়গায় যায় বিসি কলা তৈরি করে।
ওটা বিসি গলা না বিশৃঙ্খলা, আর আইনাও তো রুমি।
না না, এটা কোন রঙের কথাটা কইলি? আমি ওই রকমই। হ্যাঁ, একটু আগে সাগর আর আমিন তুমুল কাইতে ঝগড়া, আমি যা সমাধান হওয়ার চেষ্টা করলাম, আমি ফিরিয়ে দিলাম।
কি কয়, ফিরাই দিছুন না বাজাই দিছুন?
তুই কি হলে বেশি বুঝতাছস? হ্যাঁ, আমি না থাকলে উনি খুনাখুনি হয়ে যেত গা, আমি সামাল দিলাম। হ্যাঁ, সাগর আমি যে তোর মারবার চাইছে কে তুমি একবার কইলাম না।
হ্যাঁ, কি কইলেন এটা?
কি কইলাম আবার? বালাই কইলাম, আমিন সাগর তোরে মারবো, এটা ওরা নিজের মুখে কইলো, আমি এটা তোরে খেরে কইছি, কইয়া খেরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করবাম, এলে কইলাম না তোরে আমি।